এই বাড়িটা ঢাকা কলেজের একটা ছাত্রাবাস ছিল।
হ্যাঁ,
তো ছাত্রাবাসে তখন কারা কারা থাকে?
bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, জিল্লুর রহমান প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট ছিলেন।
তাজউদ্দিন আহমেদ এখানে থাকতেন, জিল্লুর রহমান সাহেব থাকতেন।
এই বাড়িতেই আজকে প্রোগ্রাম করা হচ্ছে। যে মানুষটা আমাদের cancer সোসাইটির আজীবন সদস্য ছিলেন এবং আমাদের কাছে একজন আদর্শ ব্যক্তিত্ব। এই সোসাইটিগুলো কিসের? আসলে তো মানুষের সেবা করার জন্য, এটা কিন্তু অলাভজনক প্রতিষ্ঠান এবং এই অলাভজনক প্রতিষ্ঠানে আজীবন যিনি শ্রম দিয়ে গেলেন, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো, তাকে স্মরণ করা, তার আদর্শগুলোকে তুলে ধরা আর বর্তমান প্রজন্মের কাছে তাকে পরিচিত করে তোলা, তার আদর্শে পথ চলা, এই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু আমরা যৌথভাবে আজকে bangladesh cancersociety এবং rotaryclub দুইটা সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা একটা সচেতনতামূলক প্রোগ্রাম এবং screening, free screening programme আমরা এখানে করছি।